দর্শক, এই মুহূর্তে যারা আমার ভিডিও যে যেখানে আছেন দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আমার, যারা আমার ভিডিও দেখছেন সবাইকে বিশেষভাবে অনুরোধ থাকবে, চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে করবেন। দর্শক, আমি আজকে আপনাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটক এলাকা সাজেক ভ্যালিতে নিয়ে যাচ্ছি। দেখুন, সবাই আমরা চলে যাচ্ছি সাজেক ভ্যালিতে। দর্শক, চলুন আমরা সবাই মিলে সাজেক ভ্যালিতে জমিয়ে আড্ডা দেব। বন্ধুরা, এটি রাঙামাটি জেলার পূর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় অবস্থিত। এই সাজেক উপত্যকায় রয়েছে দুইটি পাড়া, রুইলুই এবং কংলাক। আঠারোশো আশি সালে প্রতিষ্ঠিত রুইলুই পাড়া সতেরোশো বিশ ফুট উচ্চতায় অবস্থিত। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হচ্ছে সাজেক ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারো পিস আঠারো হাজার ফিট উচ্চতায় সরি আঠারোশো ফিট উচ্চতায় এর অবস্থান। পরিবেশে সাজেক ভ্যালি এর প্রাকৃতিক পরিবেশের মধ্যে পরিচিত এবং চারপাশে সবুজ পাহাড়, ঘন বন, পাহাড়ি ভূখণ্ডের ঘেরা। পাহাড়ের মধ্য দিয়ে অনেক ছোট নদী প্রবাহিত হয়, যার মধ্যে সাজেক, এছাড়া কেসালং এবং মাছলং উল্লেখযোগ্য। বন্ধুরা, এই সাজেক ভ্যালির অপরূপ দৃশ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ বলে গেছেন, মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। চলুন এর ফাঁকে আমরা ঘুরে আসি সাজেক ভ্যালির অপরূপ ঝর্ণায়, অপরূপ সৌন্দর্যে মন মাতানো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাজেক ভ্যালির আঠারোশো ফিট উপরে, সেখানে মেঘের ঢাকা এবং এখানে ষাটটি রিসোর্ট রয়েছে। বন্ধুরা, আমাদের দেশে যে এত সুন্দর প্রকৃতির রূপ রয়েছে, আপনারা সাজেক ভ্যালিতে না গেলে বুঝতে পারবেন না। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা ট্রান্সপোর্ট এবং এয়ারলাইনের মাধ্যমে এই সাজেক ভ্যালিতে চলে আসতে পারবেন। আসলে সাজেক ভ্যালিতে না গেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর একটা জায়গা। দর্শক, এতক্ষণ আমার ভিডিও দেখছিলেন এবং সাজেক ভ্যালির বিষয়ে তথ্য শুনছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।